Srinivasa Govinda, Shri Venkatesha Govinda.
দেখো ভাই, আমরা চলে এসেছি, বেশি দূরের রাস্তা নয়, খুব কাছের মধ্যেই সব ছেলেপেলে আছে। অটো থেকে নেমে পয়সা দেওয়া হচ্ছে, বাকিটা দেখাবো রাস্তায় যেতে যেতে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, স্টেশন থেকে বেশি দূর নয়, খুব কাছেই, চিন্তার কোনো কারণ নেই। বাঙালি ছেলে মেয়ে যারা ফ্যামিলি নিয়ে আসছো, কোনো চিন্তা করো না, আমাদের সাথে যোগাযোগ করো, আমরা ফুল কন্ট্যাক্ট দিয়ে দেবো, তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। আমাদের অটো ড্রাইভার দা খুব ভালো, কোনো চিন্তা করার কোনো দরকার নেই, আমরা আছি, তোমাদের কোনো চিন্তা করবে না, আমরা পাশে আছি, পাশে থাকবো ভবিষ্যতেও।
এলো এই রাস্তা দিয়ে এলে পরে সোজা।
এই যে দেখাচ্ছি মন্দির যাওয়ার রাস্তা, আর এই যে আমাদের অল বন্ধু সবাই যাচ্ছে, এই যে সবাই আমরা মন্দির যাচ্ছি। মেন গেটে ঢোকার রাস্তার মধ্যে আমরা ঢুকছি। এই যে আমাদের এডিটিং কিং মাস্টার যাচ্ছে, আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়ে আমরা যাচ্ছি সবাই। আর এই যে আমাদের পুষ্প ভাই আছে, এই যে আমাদের দেখাচ্ছে ফোন ক্যামেরায়, দেখো গাইস। এই যে আমাদের মন্দিরে ওঠার প্রথম সিঁড়ির ধাপ আমরা পদার্পণ করবো এবার। এই যে দেখো সবাই হাতে পুজো নিয়ে এসছে, সবাই মিলে, কারখানা পুরোয়াল ছেলে। এই যে এখানে বাইরে পুজো নিয়ে এসছে, এখানেই দিতে হবে, ভেতরে কোনো অ্যালাউ নেই। এখানে নারকেল ভেঙে এখানেই পুজো দিতে হবে। এই যে মন্দিরে ওঠা প্রথম ঠাকুর, এখানেই পুজো দিয়ে উঠতে হবে। এই যে মন্দিরে ওঠার প্রথম সিঁড়ি, এই যে সিঁড়ি, এখন অনেক সিঁড়ি আছে, আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। তোমাদেরকে সবাইকে দেখাবো পুরো ভিডিও। এই যে দেখো কিছুটা উপরের ভিডিও।
অটোওয়ালা ভালোই ইয়ে বোকা বানাইলে, সোজা রাস্তা বাদ দিয়ে ঘুরিয়ে এলে।
এই যে সামনে একটা মন্দির নয়, পাহাড়ের উপরে উঠতে হবে।
সোজা এই সোজা গেলেই তো স্টেশন।
তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওটা, পাহাড়ের উপরে যেতে হবে।
ওপরে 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 সব রাখার জায়গা আছে বলছে।
এই যে দেখো,
চলো এগুলো দেখে আসি।
এগুলো দেখে আসবে। এই যে আমাদের পাথরের কত কারুকার্য ঠাকুর মন্দিরে। এই যে আমাদের সব অল টিম যাচ্ছে মন্দিরের উপরে উঠছে সবাই। এই যে সকল সবাই বসে আছে এখানে। এই যে একটা মন্দির, এটা মেন মন্দির নয়, আর উপরে উঠতে হবে পাহাড়ের উপরে।
এই যে মন্দিরের একটা অংশ, আরও ভিতরে যেতে হবে। রাতের বেলায় দর্শন করতে এসে আমরা একটা করে গ্রুপ করবে, তারপর ছাড়বে। পাহাড়ের উপরে উঠতে হবে, একটু রিস্কেরও ব্যাপার আছে। রাত্রের বেলায় আসলে সবাই বসে আছি আমরা, এবং আরও অনেক দর্শনার্থী বসে আছে। রাত্রের সময় বলে আটকিয়ে দিয়েছে আমাদের এখানটায়, সেটার এখানে বসার জন্য বলেছে। একটা গ্রুপ করে সবাইকে ছাড়বে যাওয়ার জন্য, মন্দিরে দর্শন করার জন্যে। অনেকটা পাহাড়ের উপরে উঠতে হবে, একটু রিস্কেরও ব্যাপার আছে হয়তো, জানি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও কি হচ্ছে না হচ্ছে সামনে সবটাই জানাবো। টেনশনের কোনো কারণ নেই। নেক্সট নেক্সট ভিডিও দেখতে থাকো, সবটাই জানাবো মন্দিরের ব্যাপার নিয়ে।